ও মিঠি সোনা, তুমি খেলনা দিয়ে কি, ও বাবালি কি হলো? হ্যাঁ আচ্ছা না, তোমাকে আজকে কিন্তু একটা ক্লিপ ক্লিপ ঠিক করে দেবো। চিনির কৌটোয় চিনি ফুরিয়ে গেছে, তো কৌটোটা ভালো করে ধুয়ে নিয়েছি। এই ধুয়ে এবারে হচ্ছে চিনিটা ঢেলে রাখবো। করছে কি হয়েছে মা? চিনিতে কিন্তু ই করে নি, আমি চিনিটা ঢেলে নিয়েছি। চিনিটা এখন কৌটোয় ঢালা হয়ে গেছে। মিঠি কিন্তু চিনি খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, চিনি দেখলেই হয়েছে, ও একটু দিয়ে মুখে দিয়ে দেবে। এত ভালোবাসো তুমি, এত ভালোবাসো। ওই দেখো চিনি দেখলেই ও খেয়ে নেবে, মিষ্টি খাওয়ার পোকা হয়েছে। মিঠি এত চিনি খেতে ভালোবাসে, এবার চিনির জন্য কান্নাকাটি করবে। ওটা কান্নাকাটি অত খায় নাই। আসো এদিকে আসো, দেখি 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 দেখি। ও বাবালি কি কান্নাকাটি হচ্ছে। চিনি খাওয়ার জন্য কেউ এত কাঁদে, তোমরা দেখে নাও। এই যে মিঠি চিনি খাওয়া, এই যে চিনিটা এখন বিছানায় তুলে রেখেছি, চিনির জন্য এবার কান্নাকাটি করবে। আচ্ছা ওখান থেকে নিতে পারলে না। কি দিদু ভাত খাইয়ে দিচ্ছে? ও মিঠি সোনা, হ্যাঁ ওই স্পুন দিয়ে কি করবো, তোমাকে খাইয়ে দেবে। দেখো দেখো, নাও নাও মিঠি ভাত। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমাদের ব্লগে স্বাগত। আর দেখো আজকে কিন্তু আমার মা এসছে, তা অনেক দিন পরেই মা এসছে, তো আমরা সবাই খুশি। আর মিঠি তো সারাদিন দিদার সাথে আছে, ও একদম দিদার সাথে সারাদিন খেলা করছে। ও দিদার কোলে উঠবে, ও দিদাকে অনেকদিন পর দেখেছে তো। আচ্ছা নাও একটু কোলে নাও ওকে। হ্যাঁ আচ্ছা শোনো মা, তুমি খুব খুশি হয়েছো? হ্যাঁ দিদু আসাতে তুমি খুব খুশি হয়েছো। তুমি না মাঝে মাঝে চলে আসবে, তোমাকে কতবার আসতে বলি আর একদমই আসতে চাও না, চলে আসবে। কি হলো, আমার কোলে আসো। তুমি কি দিদার কোলে কোলে থাকবে সারাদিন? হ্যাঁ দেখো কোল থেকে নামছেই না।
না
নাও দেখি, নেমে পড়ো, নামিয়ে দাও, নামিয়ে দাও।
নামবো, ফটো তুলতাছি।
ওই দেখ ওকে নামতে, ও দিদার কোল থেকে নামবে। বাবালি, ও বাবালি। তাহলে বন্ধুগণ তোমরা তো দেখছো মিঠি কিন্তু দিদাকে পেয়ে আমার কোলে আসো, আসো আসো। হ্যাঁ তুমি দিদার কাছেই থাকবে? আচ্ছা আমার কাছেও থাকবে। ও কিন্তু দিদাকে পেয়ে খুব খুশি হয়েছে। এবার যদি দিদা না আসে আমি কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে? খুব মন খারাপ করে না। নেমে পড়লে, নেমে পড়লে। ওই দেখো,
নামবে না, নামবে না, নামবে কি
তাও নেমে থাকো। কি হলো?
না করি একটু,
ও তোমার কোলে উঠে থাকবে।
আমি যদি চলে যাই।
ও দিদাকে ছাড়ছেই না। আর দিদা আজকে থাকবে তো? হ্যাঁ থাকবে তো। বলছে মনসা পূজোর জিনিসপত্র আছে, সেটা আমাকে কোনো ফর্দ, আমাকে না কোনো ফর্দ করে দেয়নি, বুঝেছো? খুব কি কি হলো? ও সোনামা, সোনামা,
অটো ধরে ওই অটো ধরে হচ্ছে তুমি ওই পেট্রোল পাম্পের দোকান, বেঙ্গল বাসের দোকান,
বামুনটা
ওই কামালগাছি মোড়ে, মোড় ফেলে একটু সামনে, ওখানে পেয়ে যাবে।
হ্যাঁ এটাই তো পাতা তা নিয়ে কি হলো?
জুতা পরে নিয়ে কেউ বামন।
তুমি কি কর, কি হলো? হ্যাঁ দুষ্টুমি, রাস্তা বেরিয়ে দুষ্টুমি। হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
একশো পঁচিশ টাকা হয়েছে। অনলাইন
না কোনখানে? এইখানে আমাকে দেবেন দুটো আম, একটা ঝুড়িতে তুলুন। হ্যাঁ মোটামুটি ছোট।
হ্যাঁ দুটো।
সব সব কটা হলুদ দিন।